Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেনশন আছে, মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন নতুন নিয়োগের যখন অনলাইন ফর্ম ফিল আপ হবে। অনলাইন ফর্ম ফিল আপের জন্য যে প্রয়োজনীয় দিনগুলো বা যেসব টাইম পিরিয়ডের মধ্যে বা যেসব তারিখের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটা পর্ষদ কর্তৃক জানানো হবে ভবিষ্যতে, সেটা আমরাও শেয়ার করব, সঙ্গে থাকবেন। তো সেক্ষেত্রে সেখানে NIOS D.El.Ed ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে, অর্থাৎ NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা কি পরবর্তী নিয়োগের সুযোগ পাবেন না? তো অফিসিয়াল নোটিশ সহ যুক্তিপূর্ণ আলোচনা হবে এই ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো অফিসিয়াল নোটিশে যাওয়ার আগে দু চার কথা বলে রাখি। অফিসিয়াল নোটিশে NIOS D.El.Ed এর কথা কোথাও উল্লেখ নেই, কিন্তু আমরা যদি একটু অতীতে আসি দেখতে পাবো NIOS D.El.Ed যে মূল মামলা মহামান্য সুপ্রিম কোর্টে, সেখানে NIOS D.El.Ed দের পক্ষেই রায় গেছে। তারা কিন্তু 2022 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশন করার সুযোগ পেয়েছেন, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনও সম্পন্ন হয়েছে, কিন্তু এখনও ফাইনাল রেজাল্টটা বেরোয়নি। তাদের রেজাল্ট বলতে তারা কারা কারা পেলো না পেলো সে ব্যাপারটা এখনও বেরোয়নি। অনেক ক্যান্ডিডেট আছেন, হাজার হাজার ক্যান্ডিডেট আছেন এবং তারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন এবং সেই তথ্যগুলো যাচাই করা হবে পর্ষদ কর্তৃক এবং যেগুলো ঠিকঠাক পাওয়া যাবে তাদের কাট অফ ক্লিয়ার করতে পারলে হয়তো তার নিয়োগ হবে বা কিছু একটা করা হবে, সেটা পর্ষদ জানে কী করবে না করবে। এবং নতুন নিয়োগের নোটিশে এবার আমরা চলে যাই, তারপর পুরো ব্যাপারটা আপনার।
তো আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ সেকশন আসি এবং সেখানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করে এখানে ওপেন করলাম, তো এখানে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান বা কোয়ালিফিকেশান যেগুলো লাগবে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এই নোটিশের বিস্তারিত বাংলা ব্যাখ্যা আমরা আগিয়ে নিয়ে এসেছি। তো আমরা মূল জায়গাতে চলে যাবো। এখানে কিন্তু কোথাও NIOS D.El.Ed এর ব্যাপার লেখা নেই। এটা দেখে অনেকে আমাদেরকে মেসেজ করছেন বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে NIOS D.El.Ed রা কি তাহলে এক্ষেত্রে সুযোগ পাবে না। তো আপনাদের একটু অতীতে নিয়ে যাই, সেখানে আপনারা দেখবেন যে একটা মামলা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, সেই মামলা জাজমেন্ট হয়েছে যেটা ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশনের জন্য, এবং সেখানে কৌশিক দাস যে মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে NIOS D.El.Ed দের পক্ষেই রায় যায় এবং তাদেরকে এলিজিবল ক্যান্ডিডেট হিসাবে গণ্য করা হয় এবং তারপর পর্ষদ বাধ্য হয় তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে। তার মানে এক্ষেত্রে 2 বছরের D.El.Ed এর সমতুল্য হিসাবে ধরতে পারেন আপনারা, ওটা ওই হিসাবে যদি বলা হয়, যদিও এখানে লেখা নেই, এটা পরবর্তী ক্ষেত্রে হয়তো ক্লারিফিকেশন আসতে পারে বা নাও আসতে পারে। তো এখন সম্ভাবনা আছে NIOS D.El.Ed দের এক্ষেত্রে সুযোগ হওয়ার। তো আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা NIOS D.El.Ed করে আছেন না রেগুলার D.El.Ed করে আছেন, এবং মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.